হ্যালো এভরিবডি, আমাদের আজকের আলোচনা হাড় কি ও তার কাজ, কিভাবে হাড় শক্ত সমর্থ হয়, কি কারণে হাড়ের সমস্যা হয়, কি কি কারণে হাড়ের ক্ষয় হয়, হোমিওপ্যাথি মেডিসিন সহ ঘরোয়া প্রতিকার। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। হাড় হলো মানব দেহের একটি শক্ত, জীবন্ত এবং কার্যকরী টিস্যু, যা দেহের গঠন, স্থায়িত্ব, চলাফেরা নিশ্চিত করে। এটি মূল উপাদান যার মাধ্যমে আমাদের দেহ দাঁড়িয়ে থাকতে পারে এবং বিভিন্ন অঙ্গ সঠিক অবস্থানে থাকে। হাড় মূলত ক্যালসিয়াম, ফসফরাস, কোলাজেন ও বিভিন্ন খনিজ পদার্থ দ্বারা গঠিত। এর বাইরের অংশটি খুব শক্ত এবং অভ্যন্তরের অংশ তুলনামূলকভাবে স্পঞ্জের মতো, যেখানে বোন ম্যারো অর্থাৎ অস্থি মজ্জা থাকে। এই অস্থি মজ্জা রক্তকণিকা তৈরি করে। এর নিজস্ব রক্তনালী ও স্নায়ু থাকে এবং এটি সারা জীবন ধরে গঠন ও পুনর্গঠনের প্রক্রিয়ার মধ্যে দিয়ে যায়। জন্মের সময় একজন শিশুর শরীরে প্রায় হাড় থাকে, যা বয়স বাড়ার সাথে সাথে মিলিত হয়ে প্রাপ্তবয়স্ক অবস্থায় দুশো ছটিতে পরিণত হয়। হাড়ের কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত এটি আমাদের শরীরের পরিকাঠামো তৈরি করে এবং দেহকে সোজা রাখতে সাহায্য করে। দ্বিতীয়ত, হাড় পেশিগুলোর সাথে যুক্ত থাকে এবং নড়াচড়া ও ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। পেশি যখন সংকুচিত বা প্রসারিত হয় তখন হাড়কে টেনে নড়াচড়া তৈরি করে। তৃতীয়ত, হাড় শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলিকে যেমন মস্তিষ্ক, হার্ট, ফুসফুস ইত্যাদিকে রক্ষা করে। উদাহরণস্বরূপ স্কাল মস্তিষ্কে এবং রিবকে হৃৎপিণ্ডে বা ফুসফুসের সুরক্ষা দেয়। চতুর্থত, হাড়ের অভ্যন্তরে থাকা বোন ম্যারো অর্থাৎ অস্থিমজ্জা রক্তের লোহিত শ্বেতকণিকা তৈরি করে, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়া হাড় দেহের অতিরিক্ত ক্যালসিয়াম, খনিজ পদার্থ সংরক্ষণ করে রাখে এবং রক্তে প্রয়োজনে তা সরবরাহ করে। সব মিলিয়ে হাড় শুধু চলাফেরার ভিত্তিই নয়, বরং এটি শরীরের ভিতরকার জটিল প্রক্রিয়াগুলোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত থাকে। কিভাবে হাড় শক্ত সমর্থ হয়? হাড় শক্ত সমর্থ হওয়ার পেছনে কাজ করে শরীরের জৈব এবং অজৈব উপাদানগুলোর এবং সঠিক জীবনযাপন পদ্ধতি। হাড়ের গঠন মূলত কোলাজেন নামক এক ধরনের প্রোটিন এবং ক্যালসিয়ামের ফসফেটের উপাদানে তৈরি, যা একে মজবুত ও নমনীয় করে তোলে। হাড় শক্ত করতে প্রথমেই প্রয়োজন পুষ্টিকর খাদ্য। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার যেমন দুধ, দই, ছানা, ছোট মাছ, কালো তিল, বাদাম, ডিমের কুসুম ইত্যাদি হাড়ের গঠনে সরাসরি সাহায্য করে। পাশাপাশি ভিটামিন ডি শরীরকে ক্যালসিয়াম শোষণে সাহায্য করে। ভিটামিন ডি প্রধান উৎস হলো সূর্যের আলো। বিশেষ করে সকাল আটটা থেকে দশটার মধ্যে পনেরো থেকে কুড়ি মিনিট রোদে থাকলে তা হাড়ের জন্য খুবই উপকারী। এছাড়া নিয়মিত ব্যায়াম, হাঁটা, দৌড়ানো, যোগাসন ইত্যাদি হাড়ের বোন ডেন্সিটি বাড়াতে সাহায্য করে। যাদের বসে থাকার সময় বেশি তাদের প্রতি ঘন্টায় অন্তত দশ থেকে পনেরো মিনিট উঠে নাড়াচাড়া করাও জরুরি। তরুণ বয়স থেকেই স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং নিয়মিত শরীরচর্চা বজায় রাখা হাড় শক্ত সুগঠিত হয় এবং ভবিষ্যতে হাড়জনিত রোগ প্রতিরোধ করা সম্ভব হয়। কি কি কারণে হাড়ের ক্ষয় হয়? হাড়ের ক্ষয় বা হাড় পাতলা হয়ে যাওয়ার অর্থাৎ অস্টিওপোরোসিসের পেছনে রয়েছে বিভিন্ন জৈবিক ও জীবনধর্মী কারণ। সবচেয়ে সাধারণ কারণ হলো বার্ধক্য। বয়স বাড়ার সাথে সাথে শরীরের হাড়ের পুনর্গঠন প্রক্রিয়া ধীরে হয় এবং পুরাতন হাড় ভেঙে গেলে নতুন হাড় সেই হারে তৈরি হয় না। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে মেনোপজের পরে শরীরের ইস্ট্রোজেন হরমোনের পরিমাণ কমে যাওয়ায় হাড় দ্রুত ক্ষয় হতে পারে। এই হরমোন হাড়কে রক্ষা করে, তাই এর অভাবে হাড় দুর্বল হয়ে পড়ে। তেমনি পুরুষদের ক্ষেত্রেও টেস্টোস্টেরন হরমোন কমে গেলে একই ধরনের প্রভাব পড়ে। এছাড়া ভিটামিন ডি এর ঘাটতি শরীরকে ক্যালসিয়াম শোষণে বাধা দেয় এবং ক্যালসিয়ামের অভাবে সরাসরি হাড় দুর্বল করে ফেলে। যারা দীর্ঘদিন ধরে স্টেরয়েড জাতীয় ঔষধ গ্রহণ করেন বা যারা অতিরিক্ত অ্যালকোহল ও ধূমপানে আসক্ত তাদের হাড়ে ক্ষয় দ্রুত হয়। আবার যারা অত্যাধিক বসে থাকেন, কোনো ব্যায়াম করেন না বা খাবারের পুষ্টির অভাব রয়েছে তাদের শরীরের হাড়ের ক্ষয় হতে থাকে। কিছু জেনেটিক বা জন্মগত সমস্যা, থাইরয়েড অতি সক্রিয়তা, কিডনি দীর্ঘমেয়াদী রোগ বা ক্যান্সারের কারণে হাড়ের গঠন নষ্ট হয়ে হাড় ক্ষয় শুরু হতে পারে। কি কারণে হাড়ের সমস্যা হয়? হাড়ের সমস্যার মধ্যে ক্ষয় ছাড়াও রয়েছে আরো নানান জটিলতা যা দৈনন্দিন জীবনের ব্যথা, অস্বস্তি এবং চলাফেরার অসুবিধের কারণ হয়ে দাঁড়ায়। হাড়ের সমস্যার প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে অনিয়মিত জীবনযাপন, পুষ্টির ঘাটতি, শরীর চর্চার অভাব, ওজনাধিক্য এবং ভুল অঙ্গভঙ্গিতে দীর্ঘক্ষণ কাজ কাজ করা। এইসব কারণে পেশি ও হাড়ের উপর বাড়তি চাপ পড়ে, ফলে হাড়ের ব্যথা, জয়েন্টের অস্বস্তি ও গাঁটের শক্ত ভাব দেখা যায়। এছাড়া দীর্ঘদিন ধরে দাঁড়িয়ে কাজ করা বা ভারী জিনিস তোলার অভ্যাস হাড়ের সংযোগস্থলে অর্থাৎ জয়েন্ট জয়েন্টের সমস্যা সৃষ্টি করতে পারে। Arthritis, rheumatoid arthritis, gout, sciatica ইত্যাদি রোগ সরাসরি হাড় বা হাড় সংলগ্ন অস্থিসন্ধিগুলিকে প্রসারিত করে। শিশুদের ক্ষেত্রে ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর ঘাটতি থেকে রিকেটস নামক রোগ হতে পারে, যাতে হাড় নরম হয়ে যায় এবং বিকৃত আকৃতি ধারণ করে। দুর্ঘটনা বা আঘাতের কারণে হাড় ফ্র্যাকচার হওয়া, হাড়ের সংক্রমণ, হাড়ের টিউমার বা ক্যান্সার এইসব হাড়ের মারাত্মক সমস্যা হিসেবে বিবেচিত হয়। কখনো কখনো জন্মগতভাবে হাড়ের গঠনগত সমস্যা থেকেও হাঁটা চলা বা দৈহিক বিকাশেও ব্যাঘাত ঘটতে পারে। এই সমস্যায় ঘরোয়া প্রতিকার কিভাবে করবেন? হাড়ের সামান্য ব্যথা, দুর্বলতা কিংবা অস্থিসন্ধির জড়তা প্রাথমিক পর্যায়ে থাকলে কিছু ঘরোয়া প্রতিকারের মাধ্যমে উপশম করা সম্ভব। প্রতিদিন সকালে পনেরো থেকে কুড়ি মিনিট সূর্যের আলোতে থাকলে ভিটামিন ডি স্বাভাবিকভাবে তৈরি হয়, যা ক্যালসিয়ামের শোষণ বাড়িয়ে হাড়কে মজবুত করে। দুধ, দই, ছানা, কালো তিল, শাকসবজি, ডিম, ছোট মাছ, বাদাম নিয়মিত খেলে হাড়ের প্রয়োজনীয় ক্যালসিয়াম এবং অন্যান্য খনিজ উপাদান সরবরাহ হয়। গরম জল দিয়ে জয়েন্টে সেক দিলে রক্ত সঞ্চালন বাড়ে বা ব্যথা কমে। আদা ও হলুদ মিশিয়ে হালকা গরম জলে খেলে প্রদাহ কমে এবং arthritis জনিত ব্যথার উপকার মেলে। এছাড়াও ভেষজ তেল যেমন সরিষার তেল বা নারিকেল তেল দিয়ে নিয়মিত মালিশ করলে হাড়ের সংযোগস্থলে রক্ত চলাচল বাড়ে, ব্যথা হ্রাস পায়। এই সব ঘরোয়া পদ্ধতি নিয়মিতভাবে মেনে চললে প্রাথমিক হাড়ের সমস্যা অনেকাংশে নিয়ন্ত্রণে রাখা সম্ভব। হাড়ের সমস্যায় হোমিওপ্যাথি মেডিসিন। হাড়ের সমস্যা যেমন arthritis, গাঁটে বাত, হাড় ক্ষয়, ফ্র্যাকচারের পরে ব্যথা বা দুর্বলতা ইত্যাদি হোমিওপ্যাথি অত্যন্ত কার্যকর একটি চিকিৎসা পদ্ধতি। এই চিকিৎসায় লক্ষণ ভিত্তিক ঔষধ নির্বাচন করা হয় এবং পার্শ্ব প্রতিক্রিয়াহীনভাবে ধীরে ধীরে সমস্যা গোড়ায় কাজ করে। সাধারণত ব্যবহৃত কিছু ঔষধের মধ্যে রয়েছে ক্যালকেরিয়া ফসফরিকা সিক্স এস বা টুয়েলভ এক্স। হাড় গঠনে ও দুর্বলতা বা বিকাশজনিত সমস্যা হলে এটি খুবই উপকারী। এটি খাবার নিয়ম দুই থেকে তিনবার, তিন থেকে চারটি করে ট্যাবলেট খাবার তিরিশ মিনিট আগে উষ্ণ গরম জল সহ খাওয়া যেতে পারে। সিমফাইটাম অফিসিনালিস মাদার টিংচার বা থার্টি হাড় ভাঙা বা ফ্র্যাকচারের পরে দ্রুত জোড়া লাগাতে সাহায্য করে। এটি খাবার নিয়ম চার থেকে পাঁচ ফোঁটা জল সহ খাবার তিরিশ মিনিট আগে তিনবার খাওয়া যেতে পারে। রাক্স টাক্স থার্টি বা টু হান্ড্রেড সি ঠান্ডা লাগলে হাড়ে ব্যথা, সকালে উঠে গাঁট শক্ত থাকলে এটি উপকারী। এটি খাবার নিয়ম দুই ফোঁটা করে তিনবার খাবার তিরিশ মিনিট আগে খাওয়া যেতে পারে। রুটা থার্টি হাড়ের সংযোগস্থলে ব্যথা ও টান ধরার ক্ষেত্রে কার্যকর। এটি খাবার নিয়ম দুই ফোঁটা করে তিনবার খাবার তিরিশ মিনিট আগে খাওয়া যেতে পারে। ক্যালকেরিয়া কার্বনিকাম টু হান্ড্রেড বা ওয়ান এম হাড় দুর্বল বা হাড়ে ঘন ঘন ব্যথা হলে প্রযোজ্য। রোগ ভিত্তিক ঔষধের মাত্রা দিতে হবে, দিনে একটা করে ডোজ দেওয়া যেতে পারে। ঔষধের শক্তি ও ডোজ রোগীর শারীরিক গঠন, বয়স ও রোগীর প্রাকৃতিক ও দীর্ঘস্থায়িতার উপর নির্ভর করে। সাধারণত থার্টি শক্তি ঔষধ দিনে এক থেকে দুইবার আর টু হান্ড্রেড বা ওয়ান এম মাত্রা সপ্তাহে একবার বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করা উচিত। অনভিজ্ঞভাবে উচ্চ মাত্রায় ওষুধ ব্যবহার করা এড়িয়ে চলা উচিত এবং সব সময় অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আজকের আলোচনা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার করুন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে লিখে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।